আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, STLP টিমের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি মূলত তাদের জন্য যাদেরকে ফেসবুক থেকে ফার্স্ট মান্থ টোটালি ফ্রি, মানে 0 টাকায়, স্ক্রিনশটটি খেয়াল করলে বুঝতে পারবেন যে ফার্স্ট মান্থ ফ্রিতে এই অফারটি যাদের আইডিতে দিছে তাদের জন্য ভিডিওটা। এবং যাদেরকে কম দামে অফার, যেমন 38 টাকায় কিংবা বিভিন্ন কারেন্সিতে $1 দিয়ে থাকে, তারা সেমভাবে আপনাদের ভার্চুয়াল কার্ডে ডলার থাকতে হবে, ওই কার্ড দিয়ে আপনারা সেমভাবে পারচেস করতে পারেন। তো এই স্ক্রিনশটটি মূলত আমার একটা ফেক আইডি, আমার অনেকগুলো আইডি, মূলত এই আইডিতে ফ্রিতে এই ট্রায়ালটা দিছে, দেন অলরেডি এটা পারচেস করে ফেলছি। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন এবং ভিডিওতে ব্যবহার করা বিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা থাকবে। বিনটা মেবি হাইড করা থাকবে, কারণ ইউটিউব গাইডলাইনের কারণে বিনটা হাইড করা থাকবে। দেন আমরা যদি আমাদের ওই ফেক আইডিতে যাই তাহলে দেখতে পারবো যে এখানে অলরেডি ভেরিফাই নেওয়া, মেটা ভেরিফাই নেওয়া, এখানে ফ্রিতে দিছিল। দেন প্রসেসটি কিভাবে আপনারা যাদের এই অফারটি আছে ওই অফারটা চেক করবেন এবং কিভাবে অফারটা আপনারা লুফে নেবেন। দেন আমি আমার নিজস্ব আইডিতে যাচ্ছি, এটা আমার একটা আইডি। দেন এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের মেটা ভেরিফাইড ফ্রিতে নিতে দিছে কিনা। তো চেক করার জন্য প্রোফাইলে আসার পর আপনারা এই যে 3 ডটে ক্লিক করবেন, এখানে দেখতে পারেন 3 ডট, দেন 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার আগে আমি একটা কথা বলে রাখি, সেটা হলো আপনাদের ফার্স্টে যাদেরকে আর কি এই অফারটা দিবে তারা ফার্স্টে প্রোফাইল পিকটা আপনাদের নিজের পিক আপলোড করবেন, যাতে মুখটা পুরাটাই বোঝা যায় যে এটা একটা হিউম্যান। অন্যান্য এরকম যদি হ্যাকার পিক বা বিভিন্ন পিক থাকলে তাহলে মেটা ভেরিফাই পেন্ডিং যাবে, তখন কার্ড সাবমিট দিতে বলবে। দেন আপনারা ফার্স্টে এই কাজটা করে রাখবেন যে নিজের পিক, ভালো পিক একটা আপলোড করবেন যাতে মুখ দেখা যায়। দেন আপলোড করা শেষ হলে আপনারা আবার এই 3 ডটে যাবেন। এটা কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে 3 ডটে যাওয়ার পর যে কারো থাকবে তৃতীয় স্থানে বা দ্বিতীয় স্থানে মেটা ভেরিফাইড, তো মেটা ভেরিফাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিজের যে আইডিটা আছে ওইটা সিলেক্ট করবেন। পেজ থাকলে পেজগুলো সিলেক্ট করবেন না, জাস্ট আইডিটা সিলেক্ট করবেন। নেক্সটে ক্লিক করবেন। দেন নেক্সটে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে, দেখেন উপরে স্ট্যান্ডার্ড লেখা। দেন আনলক বেনিফিটে ক্লিক করবেন।
একটু অপেক্ষা করবেন। এখান থেকে আপনাদের যদি পেজ থাকে বা ইনস্টাগ্রাম আইডি থাকে দুইটা শো করবে। দেন নিচে যে আপনার শুধু প্রোফাইল ওইটা সিলেক্ট করবেন। এখন সিলেক্ট করার পর আপনাদের এখানে যাদের ফ্রি যে স্ক্রিনশটটা আমি দেখিয়েছিলাম, আমরা যদি স্ক্রিনশটটি যাই, এই যে টোটালি ফার্স্ট মান্থ ফ্রি এমন আসে, তাহলে তারা এই ভিডিওটি পুরোটাই দেখতে পারেন। দেন আমার এখানে দেখতে পারেন যে 572 টাকায় আমাকে কোনো ফ্রিতে দেয়নি। তো আমি ভিডিওটি যেমন করে দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা আপনাদের ফ্রিতে দেয়া মেটা ভেরিফাইড পারচেস করে নিতে পারেন। দেন এখানে আসার পর আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। প্রোফাইল পিকচার আপলোড ডান হলে কন্টিনিউয়ে ক্লিক করবেন। প্রসেসিং চলছে। দেন কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে নিচের মধ্যে পেমেন্ট করতে বলতেছে। আমার অলরেডি কার্ডটা আমার প্লে স্টোরে অ্যাড করা আছে, যে 4000 059 আর কি, এই কার্ডটা অলরেডি অ্যাড করা আছে। দেন আপনাদের এখানে দেখবেন যে কার্ড অ্যাড করার অপশন আসবে, অ্যাড your credit card, এই যে add your credit card or debit card. তো অ্যাড your credit কার্ডে ক্লিক করার পর মেবি আমার স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। দেন স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হওয়ার কারণে আমি একটা স্ক্রিনশট অলরেডি তুলে রাখছি ব্রাউজার থেকে। তো আমি স্ক্রিনশটটা যাচ্ছি, আপনারা স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন। মূলত ফার্স্টে যে বক্সটা আছে এটার মধ্যে কার্ড দিবেন, যে আমি কার্ডটা দিব, কার্ড দিবেন। তারপরে কার্ডের মধ্যে মান থাকবে 07/29, সিকিউরিটি কোড 541। দেন আপনারা এখান থেকে অলরেডি আপনাদের জিমেলে যে নামটা আছে ওই নামটা অলরেডি এখানে মানে card holder name already select হয়ে থাকবে। আপনারা স্ট্রিটের জায়গায় আপনাদের বাসার স্ট্রিট অ্যাড্রেস দিতে পারেন অথবা গাজীপুর ঢাকা দিতে পারেন। দেন এই যে হোম টাউন বা সিটি, এখানে ঢাকা দিয়ে পোস্টাল কোড 1000 দিয়ে দেন আপনারা এই যে নিচে যে সেভ কার্ড আছে সেভ কার্ডে ক্লিক করবেন। দেন সেভ কার্ডে ক্লিক করার পর আপনাদের এমন ইন্টারফেসে নিয়ে আসবে যে এখানে থাকবে আপনাদের ফ্রিতে 0 টাকায়। দেন সাবস্ক্রাইব অপশনে ক্লিক করতে বলবে। দেন আপনারা এখানে ক্লিক কী করবেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিবেন। দেন সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিলাম।
এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। আমার যেহেতু ফ্রিতে নয়, টাকা দেয়া লাগবে, দেন কার্ডে কোনো টাকা নেই, এটা একটা ভ্যালিড কার্ড। তো আপনাদের এখানে পেমেন্ট সাকসেসফুল হবে। আমার এখানে পেমেন্ট ডিফারেন্ট মেথড দেখাচ্ছে। তো পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এখানে এই যে এইদিকে আর কি বাম পাশে নো thanks আসবে, সব কিছু নো thanks দিয়ে কন্টিনিউ করে দিবেন। তখন আপনারা অলরেডি এখানে দেখতে পারবেন যে আপনাদেরকে মানে পেন্ডিং রাখছে। কিছুক্ষণ পর আর কি মেটা ভেরিফাই 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এরকম ব্লু টিক মার্ক অ্যাক্টিভ হয়ে যাবে। ইমেলেও আপনাদের নোটিফিকেশন আসবে যে আপনাদের ব্লু ভেরিফিকেশন পারচেস করা হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেন এসটিএলপি টিমের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে অবশ্যই অবশ্যই সেটাতেও ফলো দিয়ে রাখবেন, কমিউনিটিতে জয়েন থাকবেন। আল্লাহ হাফিজ।